ইতালির রোম থেকে ঢাকাগামী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে বোমা হামলার হুমকি দেওয়া হয়েছে। একটি অপরিচিত নাম্বার থেকে ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ফোন করে এ হুমকি দেওয়া হয়। বিমানবন্দরের নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন কামরুল ইসলাম এ বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, বিজি তিনশো ছাপ্পান্ন নম্বর ফ্লাইটটি রোম থেকে ঢাকায় আসার পথে বোমা হামলার হুমকি দেওয়া হয়েছে। ফ্লাইটটি বুধবার বাইশ জানুয়ারি সকাল নয়টায় বিশ মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে জরুরি অবতরণ করছে। ফ্লাইটে দুশো পঞ্চাশ জন যাত্রী ও তেরো ক্রুকে প্লেন থেকে বের করে টার্মিনালে আনা হয়েছে। প্লেনে কোনো বোম থ্রেট আছে কিনা তা জানতে প্লেনটিতে বোমা ডিসপোজাল ইউনিট সহ যৌথ বাহিনী পাঠানো হয়েছে। বর্তমানে নিরাপত্তা কর্মীরা প্লেনটিকে ঘিরে রেখেছে বলে জানান তিনি। ফ্লাইটটি মঙ্গলবার একুশ জানুয়ারি স্থানীয় সময় রাত আটটায় রোমের লিওনার্দো দা ভিঞ্চি বিমানবন্দর থেকে রওনা হয়েছিল।